প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 2026 সালের নতুন বইয়ের 1.2 অনুশীলনীর 18 নম্বর যে অঙ্কটা রয়েছে সৃজনশীল, এটা সলভ করছি। ইতিপূর্বে 17 নম্বর পর্যন্ত আমরা করে ফেলেছি। যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এখানে বলা হয়েছে একটি সৈন্য দলকে 6 জন, 7 জন এবং 8 জনের সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। বর্গাকারে মানে হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যাগুলো আমরা আগের বারও দেখিয়েছি, যেমন 9 একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এই দিকেও দেখো আমি 3 জন করে দিলাম, এখানেও 3 জন দিলাম, এখানেও 3 জন দিলাম। তো এটা একটা স্কোয়ার সাইজ বা বর্গাকারে বলা হয়, অর্থাৎ দৈর্ঘ্যের দিকেও 3 জন করে, প্রস্থের দিকেও 3 জন 3 জন করে। যে কোনো, যেমন 16কেও কিন্তু এরকম 4টা প্রতি সারিতে 4টা করে দিয়ে দৈর্ঘ্য আর প্রস্থের দিকে সমান সংখ্যকভাবে সাজানো যাবে। কিন্তু যেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়, যেমন ধরো 7, 8, এগুলোকে কিন্তু এইভাবে বর্গাকারে সাজানো যাবে না। কিন্তু আমি দেখো এখানে যেটা বলেছে যে 6 জন 6 জন করে সাজানো যায়, 7 জন করে সাজানো যায়, 8 জন করে সাজানো যায়। তো এটার মানে হচ্ছে যে বর্গাকারে কিন্তু না। যেমন ধরো আমি যদি বলি যে 5 জন করেও সাজানো যায়, 10 জন করেও সাজানো যায়, তাহলে সেক্ষেত্রে আমি দেখো এই 5 আর 10-এর যদি লসাগু করি তাহলে এদের লসাগু হয় 10। এই 10 জন যদি আমি গাছ অথবা সৈন্য যেটাই দিই না কেন, তো আমি কিন্তু 5 জন 5 জন করে সাজাতে পারবো। যেমন ধরো 1 2 3 4 5, আর একটা সারিতে 1 2 3 4 5, এটা কিন্তু বর্গাকারে হলো না, কিন্তু এদিকেও দেখো 5 জন আছে, এখানেও 5 জন আছে, দুইটা সারি। আবার আমি যদি বলি যে হচ্ছে আমি 10 জন সাজাবো, তাহলে দেখো একটা সারিতেই কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে সাজানো যায়। অর্থাৎ যখন এরকম একাধিক সংখ্যা দেয় যে এইভাবেও সাজানো যায়, এইভাবে সাজানো যায়, সেই সৈন্য সংখ্যাটা বা গাছের সংখ্যাটা কত, তখন এই সংখ্যাগুলোর লসাগু করলেই পাওয়া যায়। কেননা এদের যেটা লসাগু হবে সেই লসাগুটা অবশ্যই এটা দিয়েও নিঃশেষে বিভাজ্য হবে, এটা দিয়েও নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ সেই সেই সারিতে কিন্তু সাজানো যাবে। তো সেই থিম থেকে আমরা দেখো এখানে প্রথমে আমরা ক নাম্বারটা আগে সেরে নিই, 18-র ক। তো এখানে চাওয়া হয়েছে 8-এর গুণনীয়কগুলো লিখো, অর্থাৎ 8কে কি কি দিয়ে ভাগ করলে ভাগটা নিঃশেষে বিভাজ্য হবে। তো 8-এর গুণনীয়কগুলো, তো প্রথমে হচ্ছে 1, তারপরে 2 দিয়ে যায়, তারপরে হচ্ছে 4 দিয়ে যায়, তারপর 8। এই চারটা সংখ্যা দিয়ে কিন্তু 8কে আমরা ভাগ করলে ভাগটা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ এদেরকে আমরা বলবো 8-এর গুণনীয়ক। আর যদি মৌলিক গুণনীয়ক বলতো তাহলে শুধুমাত্র 2 হতো, কেননা এখানে 1, 4, 8 এরা কিন্তু কোনো মৌলিক সংখ্যা নয়। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এবার আমরা খ নম্বরে যাই। খ নম্বরে যেটা চেয়েছে যে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। উপরে যেহেতু বলেছিল যে 6, 7, 8 জনের সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না, কিন্তু আমাদের বর্গাকারেও সাজাতে হবে। সেক্ষেত্রে আমরা 1.1 অঙ্কগুলো করেছিলাম যে একটা অপূর্ণবর্গ সংখ্যা দিলে তাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটা পূর্ণবর্গ হবে, কারণ পূর্ণবর্গ হলে কিন্তু বর্গাকারে সাজানো যাবে। তো এখানে সৈন্য সংখ্যাটা নাই, ওই যে আমরা বললাম যে এমন একটা সৈন্য দল যাকে যদি 6 জনের সারিতেও সাজানো যায়, 7 জন করেও সাজানো যায়, 8 জন করেও সাজানো যায়, সেই সৈন্য দলটা হবে এদের লসাগুর সমান। তো সিম্পলি আমরা এটা যেটা করব সেটা হচ্ছে 6, 7 ও 8-এর লসাগু করলে সৈন্য দলের সংখ্যা পাওয়া যাবে। এটা লিখেই আমরা এই সংখ্যা তিনটার আগে লসাগু করে নেব। তো 6, 7, 8। তো লসাগুতে তোমরা জানো এখানে যতগুলো সংখ্যাই থাক যদি সবাইকে ভাগ যায় তাহলে সেরকম সংখ্যা দিয়ে দেব, তারপরও না হলে কমপক্ষে দুইজনকে ভাগ যেতে হয়। তো এই যে 6 আর 8কে দেখো 2 দিয়ে ভাগ যায়, তো এটা হলো 3, যাকে ভাগ যাবে না সেটা এইভাবে বসবে, আর এটা হচ্ছে 4 দুগুণে 8। আর কিন্তু কোনো সংখ্যাই নেই যেটা দিয়ে কমপক্ষে দুইজনকে ভাগ করা যায়। তো এখানে আমরা লিখবো অতএব সংখ্যাগুলোর লসাগু, এই যে এগুলো সবগুলো আমাদের গুণ করে নিতে হবে। তাহলে 2 গুণন 3 গুণন 7 গুণন 4, তাহলে 4 7 28, আর এদিকে 3 দুগুণে 6, তো 28 গুণন 6, তো 6 8 48-এর 8, হাতে 4, 6 দুগুণে 12, 13 14 15 16, 168। তাহলে এটি কিন্তু আমাদের সেই সৈন্য সংখ্যা হবে। অতএব সৈন্য সংখ্যা 168 জন। এই 68 জনকে দেখো আমি 6 জন 6 জন করেও সাজাতে পারবো। আমি একটু ক্যালকুলেটারে তোমাদের ভাগ করে দেখাই যে 168কে আমি যদি 6 জন করে সাজাই, দেখো ভাগটা মিলে গেল, কোনো দশমিক আসেনি, তার মানে 28টা সারি হবে। আবার ওই 168কে আমি যদি 7 জন 7 জন করে প্রত্যেক সারিতে সাজাই তাহলে 24টা সারি হবে, কিন্তু সাজানো যাবে। আবার ওই 168কে আমি যদি 8 জন করে প্রত্যেক সারিতে সাজাই তাহলে দেখো 21টা সারি হবে, প্রতি ক্ষেত্রেই কিন্তু বিভাজ্য হচ্ছে। কিন্তু 168 যদি আমি রুট ওভার করি বর্গমূল, তাহলে দেখো এটা দশমিক যুক্ত এরকম সংখ্যা চলে আসছে, সরি রুট ওভার 168, এই দশমিক যুক্ত, অর্থাৎ এটা কিন্তু বর্গাকারে সাজানো যাবে না যেহেতু এই সংখ্যাটা পূর্ণবর্গ নয়। তো একে আমাদের হচ্ছে বর্গাকারে সাজাতে গেলে হ্যাঁ যে কাজটা করতে হবে, আমরা 1.1 যেটা শিখেছি যে যখনই বলা হয় যে কত দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, তখন এই সংখ্যাটাকে দেখো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হয়। তো আমি প্রথমে 2 দিয়ে দিলাম, 8 দুগুণে 16, 4, আবারও 2 দিয়ে দিলাম, 4 দুগুণে 8, 2, আবারও 2 দিয়ে ভাগ দিলাম 21, তারপরে 3 দিয়ে দিলাম 7। আচ্ছা, এবার আমরা দেখো এগুলো জোড়া মিলাবো। 1 6 8 সমান হচ্ছে 3টা 2, তারপর একটা 3 একটা 7। এরপর এগুলো জোড়া মিলাতে হয়, এই দুইটা 2 নিয়ে একটা জোড়া, আর এগুলোর মধ্যে কোনো জোড়া হবে না যেহেতু এগুলো ভিন্ন ভিন্ন সংখ্যা। তো যখন একটাই জোড়া ছাড়া থাকে তখন আমরা বলি যে এত দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, আর একটার বেশি জোড়া ছাড়া হলে সেই জোড়া ছাড়াগুলো গুণ করে নিতে হয়। তো অতএব 168কে 2 গুণন 3 গুণন 7 বা 3 7 21, 21 দুগুণে 42, 42 দিয়ে গুণ করলে গুণফল কি হবে? একটা পূর্ণ বর্গ সংখ্যা হবে। এখন আমরা বলবো যে অতএব শূন্য সংখ্যাকে, ওই 168 আমাদের কিন্তু শূন্য সংখ্যা ছিল, শূন্য সংখ্যাকে 42 দিয়ে গুণ করলে তো পূর্ণবর্গ হওয়া মানে সেই দলটাকে বর্গাকারে সাজানো যাবে। গুণ করলে হচ্ছে বর্গাকারে, এখানে একটু শূন্য সংখ্যাটা দিয়ে দিই যে গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। সো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ওই 42। আমরা যদি একটু পরীক্ষা করি, দেখো 168 গুণন 42, এখানে এই যে 7056 আসলো, আমি যদি এটা রুট করি 7056, দেখো রুটটা মিলে গেল, এই যে 84 আসছে, তার মানে এটা বর্গাকারে সাজানো যাবে প্রত্যেক সারিতে 84 জন করে দিয়ে। ওকে, এরপর আসো গ নাম্বার। তো এটা আমরা এক পয়েন্টটাকে করেছি যে একটা কম কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, আর পূর্ণবর্গ হলেই বর্গাকারে সাজানো যাবে, অর্থাৎ যোগের নিয়মটা। তাহলে আমরা খ হতে শূন্য সংখ্যাটা নিয়ে আসবো, শূন্য সংখ্যা 168 জন। তো কত যোগ করলে বা কত বিয়োগ করলে পূর্ণবর্গ হবে, এটার জন্য ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করতে হয় প্রথমে। তো একককে এক, এখানে জোড়া কাটলাম 68, একের ডাবল 2। তো আমি দেখো তিনবার দিলে এটা 23 গুণন 3 বড় হয়ে যাবে, দুইবার দিলাম তাহলে 22 দুগুণে 44, তাহলে এটা ভাগশেষ থাকে 4, 4 আছে 6 হবে 2। তো কত বিয়োগ করলে বললে সরাসরি ভাগশেষটাই অ্যান্সার হয়, আর যোগ করলে ক্ষেত্রে একটু লেখালেখি আছে। এখানে আমরা বলবো যে সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল করে 24 ভাগশেষ, এই কথাটা আগে লিখতে হবে, ভাগশেষ থাকে। আচ্ছা, এরপরে লিখতে হবে কোনো একটি, এই ভাষাটা একটু মাথায় রাখতে হবে আসলে যোগের ক্ষেত্রে, কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা এর সাথে, এর সাথে মানে ওই সংখ্যাটির সাথে যোগ করলে যোগফল কি হবে? পূর্ণ বর্গ হবে। মানে এই যে এর সাথে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা আমরা যদি যোগ করি তাহলে সেই যোগফলটা কি একসময় পূর্ণবর্গ সংখ্যা হবে। তো তখন এর বর্গমূল হবে, এই যে এখানে যে বর্গমূলটা আসে তার সাথে 1 যোগ করে দিতে হবে, অর্থাৎ 12 যোগ 1 তাহলে হতো 13। তো তাই যদি হতো, দেখো এই বর্গমূলটা যদি মিলে যেত, ভাগশেষ 0 আসতো, তাহলে কিন্তু এইটাকে বর্গ করলে অর্থাৎ 12 গুণন 12 করলে এই সংখ্যাটা আসতো। তো আমরা এখন বলছি যে এর সাথে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সেই যোগফলটা একটা পূর্ণবর্গ সংখ্যা আসবে, তখন বর্গমূল কিন্তু এর সাথে এর থেকে 1 বাড়বে। তো তাই যদি হয় এখন তাহলে 13-র স্কোয়ার বা 13 গুণন 13 করলে কিন্তু এই সংখ্যাটা আসার কথা, কিন্তু এটা তো আসবে না, কেননা 12 গুণন 12 করেও আসবে না, 13 গুণন 13 করেও আসবে না। তো এটা বেশি হয়ে যাবে, কেননা 13 বার গেলে তো আসলে যাবেই। তো এখন দেখো এখান থেকে ক্ষুদ্রতম সংখ্যাটা এইভাবে বের হয়ে আসে, ক্ষুদ্রতম সংখ্যা এই যে আমরা যেটা বেশি নিয়েছি এটার বর্গ করতে হবে 13 গুণন 13 বিয়োগ হচ্ছে মূল সংখ্যাটা অর্থাৎ 168। তাহলে 13 গুণন 13 করে হয় 169 বিয়োগ এই 168, তাহলে হচ্ছে 1। অর্থাৎ আমরা এখন বলতে পারবো যে ওই দলে একজন সৈন্য যদি যোগ দেওয়া হয়, একজন সৈন্য যোগ দিলে ওই দলটাকে কি হবে, বর্গাকারে সাজানো যাবে, কেননা এক যোগ করলেই পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, বর্গাকারে সাজানো যাবে। তো এটার উত্তর হচ্ছে আসলে 1। আশা করি বুঝতে পেরেছো। পরের পার্ট থেকে আমরা নমুনা প্রশ্নগুলো সলভ করা শুরু করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।